সুপ্রদর্শক যাদের হাতে একটি ভোটার স্লিপ আছে নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেছেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ভোটার স্লিপ দিয়ে এনআইডি কার্ডটি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ কপি সংগ্রহ করতে পারবেন তাহলে অবশ্যই আপনার যে কোনো একটি গুগল ক্রম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে এনআইডি বিডি সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে দেখতে পাচ্ছেন এনআইডি এখন আপনি ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে আপনার সামনে ওপেন হবে দেখতে পাচ্ছেন যেহেতু আপনার কাছে একটি স্লিপ আছে স্লিপ নম্বর দিয়ে আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস নামের অপশনটা এখন আপনি ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হবে বাংলাদেশ নির্বাচন কমিশন এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে যেহেতু আপনি ভোটার স্লিপ দিয়ে এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন সেক্ষেত্রে স্কোর ডাউন করে একটু নিচে আসবেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন যেহেতু আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন ভোটার স্লিপ দিয়ে তাই রেজিস্টার করুন দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে অ্যাকাউন্ট রেজিস্টার জাতীয় নম্বর নম্বর বা দেখতে পাচ্ছেন তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ তো এখানে দুটি বক্স একটি হলো জাতীয় নম্বর নম্বর অথবা যেহেতু আপনার কাছে ভোটার স্লিপ আছে তাই আপনি ভোটার স্লিপ নম্বরটি প্রথম বক্সে বসিয়ে দিবেন তারপর আপনার সঠিক জন্ম তারিখটা বসিয়ে দিবেন আপনি যখন ভোটার আইডি কার্ড তৈরি করার সময় ফর্মে যে জন্ম তারিখটি লিখেছিলেন বা যে জন্ম তারিখের তথ্যটি দিয়েছিলেন সেই জন্ম তারিখটি বসিয়ে দিবেন তারপর ক্যাপসা কোর্টটি বসিয়ে দিয়ে সাবমিট নামে অপশনে ক্লিক করবেন ভোটার স্লিপ নম্বর এবং জন্ম তারিখ বসিয়ে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান তো আপনি এই ক্যাপসাটি এখানে বসিয়ে দিবেন যদি ক্যাপসাটি বুঝতে আপনার অসুবিধা হয় সেক্ষেত্রে এখানে আপনি ক্লিক করবেন তাহলে আপনার এটা চেঞ্জ হয়ে যাবে তো আমি ক্যাপসাগুটি বসিয়ে দিলাম বসিয়ে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন সাবমিট নামে যে অপশনটা এখন আপনার ক্লিক করতে হবে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে অ্যাকাউন্ট রেজিস্টার দেখতে পাচ্ছেন বর্তমান ও অস্থায়ী ঠিকানা নির্বাচন করুন পদর্থ তথ্যটি যাচাই করা হবে আপনি যে এলাকার ভোটার সেই এলাকার বর্তমান ঠিকানার বিভাগ জেলা উপজেলা আপনি সিলেক্ট করে দিবেন তারপর অস্থায়ী ঠিকানার জেলা উপজেলা বিভাগ সিলেক্ট করে আপনি ওকে আমার সিলেক্ট করা সম্পূর্ণ হয়েছে এখন আমি পরবর্তী নামে যে অপশনটা এখন আমি ক্লিক করব ক্লিক করার পর আমার সামনে নতুন একটি পেজ ওপেন হবে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার আপনি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বরটি এখন দেখতে পাচ্ছেন আংশিক শো করছে এখন এই নম্বরটি যদি আপনার কাছে থাকে বা আপনার মোবাইলে থাকে সেক্ষেত্রে আপনি বার্তা পাঠান অপশনে ক্লিক করলেন আপনার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে সেই ওটিপিটি আপনি বসিয়ে দিবেন এখন প্রশ্ন হলো আপনার কাছে যদি এই মোবাইল নম্বরটি না থাকে সেক্ষেত্রে মোবাইল পরিবর্তন নামে অপশনে ক্লিক করে নতুন একটি মোবাইল নম্বর বসে আপনি ওটিপি প্রেরণ করতে পারবেন যেহেতু এই মোবাইল নম্বরটি আমার কাছে আছে তাই বার্তা পাঠানোর অপশনে আমি ক্লিক করবো ক্লিক করার পর এরকম একটি বক্স আপনার সামনে ওপেন হবে আপনার মোবাইল ফোনে অবশ্যই একটি ওটিপি যাবে সেই ওটিপিটি এখানে আপনি বসিয়ে দিবেন বসিয়ে দেওয়ার পর বহল নামে যে অপশনটা এখানে আপনি ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে এখানে দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন তারপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন তিন নম্বরে দেখতে পাচ্ছেন যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী দাপে নিয়ে যাওয়া হবে তো এখানে আপনার দুটি কাজ করতে হবে যেহেতু এনআইডি কার্ডটি ডাউনলোড করতে হলে অবশ্যই ব্যক্তির ফেস ভেরিফাই করতে হবে যে ব্যক্তির এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন সেই ব্যক্তির ভেরিফাই করতে হবে সেক্ষেত্রে আপনার মোবাইল ফোনে ওয়ালেট নামে একটি অ্যাপস ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে তারপর কিউআর কোড নামে অ্যাপস করতে হবে তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি বার কোড এই বার কোডটি আপনি অন্য একটি ডিভাইস দিয়ে ছবি তুলতে হবে আমি বারকোডটি অন্য একটি ডিভাইস ছবি তুলে নিলাম এখন আমি চলে যাব এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপস টি আছে সেখানে আমি এখন চলে যাব চলে যাওয়ার পর আমি যে কিউআর কোডটি ছবি তুলেছিলাম অন্য একটি ডিভাইসে সেই কিউআর কোডটি আমি এখান থেকে স্ক্যান করব স্ক্যান করা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার ডাইনে বামে এবং চোখের আইরিস আপনার সম্পূর্ণ করতে হবে সম্পূর্ণ যাওয়ার পর অবশ্যই আপনার এখানে ফেস ভেরিফাইটি সম্পূর্ণ হয়ে গেল তারপর আপনার অটোমেটিক ব্যাগে চলে যাবে তো অটোমেটিক আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে এখানে দেখতে পাচ্ছেন আমরা আপনাকে পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত করার পরামর্শ দিচ্ছি আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান তবে পুনরায় সেট করার জন্য আপনার মোবাইল নম্বর ব্যবহার করতে হবে আপনি যদি কোনো পাসওয়ার্ড সেট না করেন তবে আপনার অ্যাকাউন্টে পুনরায় প্রবেশ করতে আপনার এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করতে হবে তো এখানে আপনার ছবিটি শো করবে তো আপনি চাইলে এখানে এই প্রোফাইলটি পাসওয়ার্ড দিয়ে সেট করতে পারবেন অথবা আপনি এডিয়ে যান বাটনে ক্লিক করুন তারপর দেখতে পাবেন যে ব্যক্তির আইডেন্টি কার্ডটি আপনার সংগ্রহ করবেন অনলাইন থেকে তার ছবি নাম বাসা গ্রাম ঠিকানা এরকম একটি পেজ ওপেন হবে তো যেহেতু সম্পূর্ণ ফ্রিতে জাতীয় পরিচয় বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করব ভোটার নম্বর দিয়ে সেক্ষেত্রে এরকম একটি পেজ আপনার সামনে যখন ওপেন হবে তারপর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামে যে অপশনটা এখানে আপনি ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে জাতীয় বা এনআইডি কার্ড এর পিডিএফ কপিটি ওপেন হবে সুপ্রিয় দর্শক এভাবে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ভোটার স্লিপ দিয়ে জাতীয় পরিচয় পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন ধন্যবাদ সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ